হাউস থেকে প্লেন পাঠান, আমি চলে যাব, দেখি ঘাড়ে কটা মাথা আছে।
খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসছেন শেখ হাসিনা, আর তাকে আনতে প্লেন পাঠাতে বলেছেন তিনি নিজেই। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূসকে শেখ হাসিনাকে আনতে প্লেন পাঠাবেন দিল্লিতে? সে যাই হোক, সাধারণ মানুষ বলছেন ডক্টর ইউনূস দেশ চালাতে ব্যর্থ, যেখানে কিনা শেখ হাসিনা একাই ছিলেন একশো। কেউ কেউ তো বলছে ডক্টর ইউনূসের নোবেলটা কেড়ে নিয়ে শেখ হাসিনাকে দেওয়া উচিত, কারণ তিনি দারুণ দক্ষতার সাথে এই অসভ্য বাঙালি জাতিকে শাসন করেছেন, সামলে রেখেছেন। কারণ সবাইকে সভ্য রাখতে নিজেকে অসভ্য হতে হয়, আর শেখ হাসিনা পারিবারিকভাবেই আগা গোড়া পুরোটাই অসভ্য। মানুষের মুখ বন্ধ রাখতে হাসিনা পাখির মতো মানুষ আয়নাঘর বানিয়েছে, উন্নয়নের নামে দেশটাকে ঋণগ্রস্ত করে ফেলেছে, ক্ষমতার চেয়ারে বসে সকল ধরনের অপকর্ম করেছে। দেশের জাতীয় দলগুলোর মধ্যকার দ্বন্দ্বের মধ্যে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকার দেশে ফিরে আসার স্বপ্ন দেখছেন। ভারতে বয়ফ্রেন্ড মোদির কাছে বসে শেখ হাসিনা বড় বড় বুলি ছাড়ছে, প্লেন পাঠাতে বলছে, কিন্তু পাঁচ আগস্টের কথা হাসিনা ভুলে গেছে। তখন কিন্তু অনুরোধ সত্ত্বেও হাসিনাকে নিতে প্লেন পাঠায়নি ভারত। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত শেখ হাসিনা দফায় দফায় ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি তাদের জানান, ঢাকার পরিস্থিতি তার জন্য নিরাপদ নয় এবং প্রাণ বাঁচাতে তাকে দেশ ছাড়তেই হবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ একাধিক কর্মকর্তার কাছে তিনি সরাসরি বিমান পাঠানোর অনুরোধ জানান। হাসিনা বারবার বলেন, জনগণ ও সেনাবাহিনী আমার বিরুদ্ধে চলে গেছে, এখন প্রাণ বাঁচানোর জন্য আমাকে দিল্লি যেতেই হবে। হাসিনার অনুরোধের প্রেক্ষিতে দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে ভারতের রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হয়। আলোচনার পর সিদ্ধান্ত হয় ভারত সরাসরি বিমান পাঠাবে না। তাদের যুক্তি ছিল এটি করলে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠবে, এমনকি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়েও বিতর্ক হতে পারে। ভারতীয় নেতারা আরও যুক্তি দেন, বাংলাদেশের ভেতর থেকে হাসিনার দেশ ত্যাগের ব্যবস্থা করা হোক, এতে করে দায়িত্ব বাংলাদেশের সরকারের উপর থাকবে এবং ভারতের উপর সরাসরি কোনো দায় বর্তাবে না। অপরদিকে ঢাকায় তখন চরম উত্তেজনা বিরাজ করছে। সেনাবাহিনী ও জনতার চাপ সামলানো কঠিন হয়ে পড়ে। পরিস্থিতি মোকাবেলায় বড় ধরনের প্রাণ আশঙ্কা দেখা দেয়। সেনা কর্মকর্তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন হাসিনাকে নিরাপদে দেশ ত্যাগ করতে দেওয়া হবে। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনা কর্মকর্তারা হাসিনার জন্য নিজস্ব বিমানের ব্যবস্থা করেন। এর মাধ্যমে তাকে দ্রুত দিল্লিতে পাঠানো হয়। বিশ্লেষকরা বলছেন, ভারতের প্লেন না পাঠানোর পেছনে দুটি কারণ ছিল। প্রথমত, তারা বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখাতে চেয়েছিল, যেখানে নিজের প্রধানমন্ত্রীকে নিজেরাই নিরাপত্তা দিয়ে পাঠিয়েছে। দ্বিতীয়ত, ভারতের ভেতরে বাংলাদেশ বিরোধী এবং ভারত বিরোধী মনোভাবে উস্কে যাওয়ার আশঙ্কা ছিল। দেশ ছাড়ার আগে শেখ হাসিনা তিন পৃষ্ঠার একটি লেখা তৈরি করেন। ভ্যানিটি ব্যাগে করে সেই লেখা তিনি দিল্লি নিয়ে যান। দিল্লিতে পৌঁছানোর পর রাত বারোটায় ঢাকায় তার বিশ্বস্ত সহকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেন। এভাবে কূটনৈতিক জটিলতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়ে হাসিনা দিল্লি পৌঁছান। তবে ভারতের প্লেনের অনুপস্থিতি এবং তাদের সিদ্ধান্ত নিয়ে আলোচনা এখনও থামেনি। এটি কি শুধুই কূটনৈতিক কৌশল নাকি আরও গভীর কোনো রাজনৈতিক অংশ, প্রশ্ন রয়ে গেছে। সেই সব দিনের কথাগুলো শেখ হাসিনা ভুলে গেছে। ভারতে বসে মোদির আদর আপ্যায়নে ছক করছে কিভাবে দেশকে অস্থিতিশীল করে তোলা যায়। ইতিমধ্যে দেশে কয়েক দফা নাশকতা তৈরি করেছে এবং এই চেষ্টা অব্যাহত রেখেছে। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অথচ শেখ হাসিনা ভারতে বসে বসে বড় বড় বুলি ছেড়ে বলছেন দেশে নাকি তিনি ফিরবেনই, উল্টো দেশবাসীর বিচার করবে। শেখ হাসিনা তাকে ফাঁসানোর দড়ি কতটা শক্ত সেটাও নাকি দেখে নেবে। তাকে আনতে ভারতে প্লেন পাঠানোর কথা বলেছেন। মানে এতগুলো মানুষকে করেছে এ নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই। কেউ কেউ বলে শেখের বেটি হাসিনা পাগল, তার চিকিৎসার প্রয়োজন। এখন উচিত তার কথা মতো প্লেন পাঠিয়ে তাকে দেশে এনে চিকিৎসা করানোর। তার শেষ ইচ্ছাটা পূরণ করাই যায়। এখন দেখার বিষয় হাসু আপাকে আনতে ডক্টর ইউনূস, বিএনপি, এনসিপি নাকি জামায়াতে ইসলাম প্লেন পাঠায়।